আসসালামু আলাইকুম। শীতের ছোট দিনে নাস্তা বানানোটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। কারণ হচ্ছে ঝটপট সকালে নাস্তা মানে দুপুরের হচ্ছে লাঞ্চ, আবার বিকেলের হচ্ছে নাস্তা, মানে সময় হয়ে ওঠে না। আম্মু এখানে দেখছি আমাদের ভাত খাওয়ার 0.75 ঘন্টা পরে আম্মু কড়াই বসালো, কড়াই বসে নারকেল আর গুড় দিয়ে দিল। নারকেল আর গুড় দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিচ্ছিলো। আমি বললাম যে আম্মু কী বানাচ্ছ? বলছে আমি একটা পিঠা বানাবো। এটা হচ্ছে সকালে আমাদের 4টা রুটি রয়ে ছিল, মানে ওই ইয়েগুলো রুটিগুলো তাপানো হয়নি। তা আম্মু বললো যে রুটিগুলো আসলে আমি রুটিগুলো দিয়ে একটু পিঠা বানাবো, বাচ্চারা খাবে। আমি বললাম যে ঠিক আছে দেখি। তো এখানে মানে পুর ভরে আমরা একটা রুটির উপরে আরেকটা রুটি আম্মু দিয়ে দিয়েছে। তাই আমি বললাম যে আম্মু তুমি সরো, আমি ডাইস দিয়ে এগুলো আমি কেটে দিচ্ছি, তুমি একটু ভেজে দিও তাহলে হবে। তো আম্মু বলে যে আচ্ছা ঠিক আছে। তো মানে গুড় দিয়ে যখন আম্মু ইয়েটা করছিল, মানে ভেতরে মানে পিঠাটা খাওয়ার পরে এত মজা হয়েছিল মানে বলার মতো না। আম্মুকে আমি বললাম যে আম্মু ভিডিও যে করছি এটা কি পিঠার রেসিপি বলবো? আম্মু বলেছে শোনো, সবসময় কোনো রেসিপি ধরা বাঁধার নিয়ম মেনে চলতে হয় না, কিছু কিছু জিনিস নিজে ঘরোয়া উপকরণ দিয়ে করতে হয়। এটা হচ্ছে মানে কিছু নষ্ট হতে দিলাম না, কারণ হচ্ছে আমাদের রুটি ছিল, তারপর নারকেল ছিল, জাস্ট একটু পুর ভরে তারপরে আমি একটু ভেজে বাচ্চাদের জন্য আমি একটু বানিয়ে দিলাম। এখানে ফ্লাওয়ার দেখা যাচ্ছে, বাচ্চারা মানে একটু আগ্রহ নিয়ে ফ্লাওয়ারগুলো নিবে, একটু খেতেও পছন্দ করবে। তো আসলেই সত্যি বাচ্চারা যখন খাচ্ছিল অনেক পছন্দ হয়েছিল, আমারও খুবই ভালো লেগেছিলো। দেখতে পাচ্ছেন আম্মু এখানে করছে। আর একটু রান্নাঘরটা দেখাচ্ছি, এটা আমাদের রান্নাঘর। ভাই আমরা এত ধনী না, আমাদের রান্নাঘরটা হচ্ছে কাঁচা, আর মানে ঘরটা থাকার ঘরটা পাকা। ঝটপট নাস্তা আমাদের রেসিপি আজকে এতটুকুই ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।